আসসালামু আলাইকুম সবাইকে, Mastership School এর পক্ষ থেকে আমি রাহাত আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। গতদিন আমরা সেট শুরু করেছিলাম, আজকে আমরা সেটের বিভিন্ন ব্যবহার এবং সেট কিছু সেটের বিশেষ প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো প্রকারভেদ নিয়ে আলোচনা শুরু করার আগে আমরা আসলে জেনে নিই কিছু বিশেষ সেট। এই বিশেষ সেটগুলো আমাদের মাঝে মাঝে পরীক্ষায় কোশ্চেনে দেওয়া থাকে, যেরকম মানে আমরা যখন সেটের প্রকাশ বা সামনে যখন আমরা সেট রিলেটেড ম্যাথ সলভ করব তখন আমাদের এই বিশেষ সেটগুলো লাগবে। তো আমরা আগে একটু দেখে নিই। সে যেমন এখানে এন বলতে সকল স্বাভাবিক সংখ্যার set, set of all natural number, যেমন 0 1 2 3। এটা জেড বলতে সকল পূর্ণ সংখ্যার সেট, কিউ হচ্ছে সকল মূলদ সংখ্যার set, R basically real number, set of all real number, Z plus হচ্ছে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, অল পজিটিভ ইন্টিজার্স, এগুলো বুঝিয়ে থাকে। এরপরে আমরা সেটের প্রকারভেদ শুরু করি। সেটের প্রকারভেদে সবার আগেই আসবে আমাদের সার্বিক সেট। তো সার্বিক সেট কি? যদি কোনো সেটের উপাদান অন্য কোনো সেটের থেকে সংগ্রহীত হয় তবে যে সেট থেকে উপাদানগুলো সংগ্রহীত তাকে আমরা সার্বিক সেট বলি। ডেফিনেশনটা একটু কঠিন লাগতে পারে, কিন্তু আমরা যদি এভাবে চিন্তা করি যে ইউ হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যার সেট, এই সকল স্বাভাবিক সংখ্যার সেট থেকে আমি হচ্ছে যদি সকল বিজোড় সংখ্যার সেট নেই বা বিজোড় সংখ্যাগুলো সিলেক্ট করি, তাহলে ইউ হচ্ছে একটি ইউনিভার্সাল সেট। You থেকে আমরা এলিমেন্টস নিয়ে আমরা এ সেটটি গঠন করেছি। অথবা আমরা চাইলে এভাবেও বলতে পারি যে পৃথিবীর সকল মানুষের সেট থেকে আমরা যদি বাংলা ভাষায় কথা বলা মানুষদের আলাদা করি, তাহলে এই যে পৃথিবীর সকল মানুষের যে সেট, এটা হচ্ছে একটা ইউনিভার্সাল সেট। এরপরে আমরা যাব হচ্ছে সসীম সেট। সসীম সেট কি? সসীম সেট এবং অসীম সেট নিয়ে আমরা কিন্তু <clears throat> আমাদের পূর্ববর্তী ক্লাসে অলরেডি কথা বলে এসেছি, আপনারা চাইলে সেখানেও দেখে নিতে পারেন, অথবা আমি এখানে হালকা করে বলে দিচ্ছি। যে সেটের উপাদান আমরা গণনা করে শেষ করতে পারবো তাকে আমরা সসীম সেট বলি। যেরকম যদি আমি বলি যে ইংরেজি বর্ণমালাতে ইংরেজিতে যে কয়েকটি বর্ণমালা আছে তার যে সেট, যেমন আমরা জানি এ বি সি, এমনভাবে জি পর্যন্ত আমার টোটাল সংখ্যা হচ্ছে 26টা। তাহলে আমরা কি এটা গুণে শেষ করতে পারছি? তাহলে এটা আমার হচ্ছে সসীম সেটের একটি উদাহরণ। এরপরে যদি আমি বলি ভাওয়েল, ইংরেজি বর্ণমালাতে ভাওয়েল কয়টি? ভাওয়েলের সেট হচ্ছে এ ই I O U, 5টা। এটাও কিন্তু আমরা গুণে শেষ করতে পারতেছি, তাহলে এটাও আমাদের সসীম সেট বা ফাইনাইট সেট। এখন আমরা এরপরে যাব অসীম সেটে। অসীম সেট কি? অসীম সেট হচ্ছে সসীম সেটের বিপরীত। যেমন যে সেটের উপাদান সংখ্যা আমরা গুণে শেষ করতে পারবো না তাকে আমরা বলবো অসীম সেট। যেমন সকল বিজোড় সংখ্যার সেট, বিজোড় সংখ্যা যদি আমি গুনতে শুরু করি 1 3 5 7 9 11 13 15 17, এভাবে কিন্তু যেতেই থাকবে। তাহলে কি আমরা কি একদম শেষ পর্যন্ত যেতে পারবো, বা কতগুলো বিজোড় সংখ্যা আছে সেটাকে আমরা গুণে শেষ করতে পারবো? পারছি না। সেক্ষেত্রে এটি একটি অসীম সেট। অথবা বাস্তব সংখ্যার সেট বা অন্যান্য যে জিনিসগুলো আছে, আপনারা একটু চিন্তা করুন যে অসীম সংখ্যার সেট, অসীম সেট কি আর কি কি হতে পারে। এরপরে আমরা যাব ফাঁকা সেটে। ফাঁকা সেট কি? যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলা হয়। এখন আপনার মাথায় আসতে পারে যে আচ্ছা তাহলে কি হইতে পারে। আমি একটা সুন্দর সহজ একটা এক্সাম্পল দিই যে ধরেন আপনাদের এলাকায় একটা বয়েজ স্কুল আছে। এই আপনাকে বলা হলো যে এই বয়েজ স্কুলে ছাত্রীদের সংখ্যার একটা সেট বের করো। তাহলে জিনিসটা কি হবে? বয়েজ স্কুলে কি ছাত্রী থাকবে? থাকবে না। তাহলে এখানে তাহলে ছাত্রী নাই যেহেতু, তাহলে সেটাকে আমরা বলবো ফাঁকা সেট। বা এটাকে তাহলে আমি একটু লিখে দিই, বয়েজ স্কুলে ছাত্রী শিক্ষার্থী, এটা হবে ফাঁকা সেট। ফাঁকা সেটকে আমরা ডাবল ব্র্যাকেট অথবা শূন্যের উপর একটি কাটা দিয়ে প্রকাশ করি। ওকে, তো এরপর হচ্ছে আমাদের উপসেট। উপসেট কি? যদি কোন, এখন এটা উপসেটের ডেফিনেশনটা আমরা যদি একটু দেখি, কোনো একটি সেট এর প্রত্যেকটি উপাদান যদি আরেকটি সেট বি এর উপাদান হয় তবে সেট এ কে সেট বি এর উপসেট বলা হয়। এবং এ এখানে যেমন এই সংখ্যাটিতে A is a subset of B। কি হলো? আমরা এটাকে এভাবে পড়বো যে A is a subset of B। Okay, তাহলে আমরা তাহলে এই জিনিসটা একটা এক্সাম্পল দেখি যে ধরেন এতে এ হচ্ছে আপনাদের ক্লাসে শিক্ষার্থীর সংখ্যা, ঠিক আছে? শিক্ষার্থীর সংখ্যা যে আমি ধরলাম আপনাদের ক্লাসে শিক্ষার্থী আছে 5 জন, A B C D E। তো এই 5 জন শিক্ষার্থীকে নিয়ে আমি যদি একটি সেট গঠন করি, 5 জন শিক্ষার্থী কি আমরা জানি কি সেটের প্রত্যেকটা বস্তু হচ্ছে তার এক একটা এলিমেন্ট। তো এই এলিমেন্টগুলোকে আমরা যদি এভাবে আলাদা করে লিখি তাহলে আমাদের এরকম ভাবে আমরা বেশ কিছু ভাবে সাজিয়ে লিখতে পারবো, যেমন এ বি সি, এরা প্রত্যেকে আলাদা ভাবে থাকবে, 5টা এলিমেন্টে 5টা সেট হবে, বা কাউকে ছাড়াও একটা সেট হবে যেটাকে আমরা ফাঁকা সেট বলবো। তারপর হচ্ছে আমরা তিনটাকে নিয়ে দুটাকে নিয়ে এভাবে বেশ কিছু সেট তৈরি করতে পারবো। তো এই যে এ সেট, এই এ সেট থেকে আমরা কিন্তু টোটাল এখানে অনেকগুলো সেট পাচ্ছি, এটাই হবে এ সেটের সাবসেট, এ সেটের সাবসেট, ঠিক আছে? আমরা সামনে ম্যাথমেটিক্যাল এক্সাম্পলে আরো কিছু জিনিসপাতি এরকম দেখতে পাবো।
তারপর হচ্ছে সমান সেট। সমান সেট কি? ধরেন আপনি আর আপনার বন্ধু দুইজন মিলে একটা দোকানে গেলেন, দোকানে যায় তিন ধরনের চকলেট নিলেন, একটা কিটক্যাট, একটা স্নিকার্স আর একটা ক্যাডবেরি। আপনিও একটা কিটক্যাট, একটা স্নিকার্স, একটা ক্যাডবেরি নিলেন, আপনার বন্ধুও একটা কিটক্যাট, একটা স্নিকার্স, একটা ক্যাডবেরি নিল। তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা, যে আপনার দুইজনই কিন্তু সমান একদম সেম জিনিস নিয়েছেন, তাই না? তো এই যে দুইজন যে সেম জিনিস নিয়েছেন, তাদের আপনাদের দুইজনেরই সমান সমান এলিমেন্টস হাতে, তো আপনারা দুইজনে কি সমান সেট, আপনাদের দুইজনেরই সমান সেট। কোনো একটি সেট এ, মানে আপনার সেটটা যদি এ হয় আর আপনার বন্ধুর সেটটা যদি বি হয়, তাহলে আপনাদের দুইজনেরই উপাদান সংখ্যা কিন্তু সমান, তাহলে তাকে আমরা বলবো সমান সেট। বা আপনি হচ্ছেন এ, আপনি নিয়েছেন ক্যাডবেরি, কিটক্যাট, আচ্ছা আমি এখানে দুটাই লিখলাম, আপনার ফ্রেন্ডও ক্যাডবেরি, কিটক্যাট। তাহলে কি দাঁড়ালো যে আপনারা দুইজন হচ্ছেন একজন আরেকজনের সমান সেট, উভয়ে সমান সেট, ঠিক আছে। এরপরে আসলো আমাদের প্রকৃত উপসেট। আচ্ছা, প্রকৃত, আমরা তো উপসেট পড়ছি তাই না? প্রকৃত উপসেট কি? সব সেটই নিজের উপসেট, কোনো সেটের নিজের সেট ব্যতীত অন্য সব উপসেটকে এর প্রকৃত উপসেট বলা হয়। আচ্ছা, আমি উপরে কোন এক্সাম্পলটা দিয়েছি? উপরে দেখেন সেটের ক্ষেত্রে উপসেটে আমি একটা এক্সাম্পল দিয়েছি যে আপনার ক্লাসে পাঁচজন আছেন, পাঁচজনের মিলে পাঁচটা সেট, এভাবে আপনি অনেকগুলো সেট তৈরি করতে পারবেন, ঠিক আছে। আমরা সেট তৈরিতে যাব না, কিন্তু এই সবগুলো সেটের মাঝে না একটা সেট আসবে যেই সেটে এই পাঁচজনই থাকবে। তো ওই পাঁচজনের বা যেই সেটটা আপনার দেওয়া আছে ওই সেটটা যদি আপনি বাদ দিয়ে দেন, তাহলে আপনি যে সেটটা পাবেন সেটাই হবে প্রকৃত উপসেট। আমি একটা ম্যাথমেটিক্যাল এক্সাম্পলের মাঝে যাই আবার। ধরেন বলা হলো যে আমি বেশি যাব না, আপনারা দুই বন্ধু এ বি, এই দুই বন্ধুকে মিলে আমি যদি সেট গঠন করি তাহলে আসবে কি এ একটা সেট, বি আরেকটা সেট, আপনারা দুই বন্ধুর একজনও নাই একটা সেট, আর দুই বন্ধু একটা সেট, ঠিক আছে। তো এখন আপনি দেখেন দুই বন্ধু, তো এই যে আপনারা দুই বন্ধু, এই যে এটা কিন্তু মেইন সেট ছিল। তো এই মেইন সেট থেকে আমি যখন আলাদাভাবে সেট তৈরি করতেছি, ওই মেইন সেটটা বাদ দিয়ে যে আরেকটা সেট পাবো, ওই মেইন সেটটা বাদ দিলে বাকি যে সেটগুলো রয়ে যাবে সেটাই আমাদের প্রকৃত উপসেট, ঠিক আছে। তো আমরা তাহলে করব কি, প্রকৃত উপসেট যখন আমাদের বলবে আমরা সুন্দর মতো লিখি যে এ এ বি, তাহলে যদি আমাকে প্রকৃত উপসেট লিখতে বলে যে এ সেটের প্রকৃত উপসেট, এ সেটের প্রকৃত উপসেট। এ সেটের প্রকৃত উপসেট হবে A equals to A B খালি সেট। যেই সেটটা দেওয়া থাকবে সেই সেটটাকে আমরা প্রকৃত উপসেটে কাউন্ট করব না, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমার গেল সেটের সেট। আচ্ছা, সেটের সেট জিনিসটা কি? সেটের সেট জিনিসটা একটু মানে প্রবলেমেটিক লাগতে পারে, কিন্তু আমি হচ্ছে যতটা সম্ভব সহজ করে বলা যায় ততটা সংখ্যক সহজ করে বলবো। ধরেন আমি বইয়ের এক্সাম্পলটাতেই যাই। বইয়ের এক্সাম্পলটাতে কি বলা আছে যে অষ্টম শ্রেণীতে ছাত্র ছাত্রী সেট, যেমন আমি বলি অষ্টম শ্রেণীতে ছাত্র, এটা হবে এ, ছাত্রী বি, নবম শ্রেণীতে ছাত্র ওয়াই, ছাত্রী জেড। তো এখন এগুলো কিন্তু অলরেডি সেটের আন্ডারে পড়ছে। এখন আমি যদি ছাত্রীর সেটটা নেই, অষ্টম শ্রেণীর ছাত্রীর সেটটা নেই, তাহলে সেটা হবে আমার বি, নবম শ্রেণীর ছাত্রীর সেটটা হবে আমার জেড। তো এই যে আমি একটা সেট থেকে আরেকটা সেট নিয়ে নিলাম, এটাকেই আমরা বলবো সেটের সেট। এটা হচ্ছে আমাদের আজকের লাস্ট টপিক, সেটা হচ্ছে শক্তি সেট। আচ্ছা, শক্তি সেট কি? শক্তি সেট কি? সেট কি মারামারি করে? পাওয়ার সেট এটা কি মারামারি করে? না, এটা মারামারি কিছুই করে না। এটা অ্যাকচুয়ালি সেটের পাওয়ার বোঝায়। সেটের পাওয়ার কিভাবে বোঝায়? আমরা যখন একটা সেটের উপসেট সমূহকে আমরা বলবো তার শক্তি সেট। এখন এইখানে যখন আপনাকে উপসেট বলা হবে, এই উপসেটের মধ্যে কিন্তু আপনার শুধু সব উপসেটগুলো আসবে, নট প্রকৃত উপসেট, শুধু উপসেটগুলো। প্রকৃত উপসেটে আমরা কি করি, আমরা কিন্তু একটা যেই সেটটা আমার দেওয়া থাকে ওই সেটটাকে আমরা বাদ দিয়ে দিই, কিন্তু শক্তি সেটে আমরা সেটা বাদ দিব না। ধরেন এই শক্তি সেট নিয়ে কোশ্চেন আপনার এভাবে আসবে যে একটা সেট দিয়ে দিবে, ধরলাম সি ইকুয়ালস টু লাল সবুজ নীল, ঠিক আছে। তো এই লাল সবুজ নীল থেকে আপনাকে বলবে যে এর শক্তি সেট মানে পি অফ সি নির্ণয় করো। তো পি অফ সি আপনি কিভাবে নির্ণয় করবেন? Power set P of C হবে এখানে তাহলে যে P of C equals to আপনি লিখবেন, সবার ফার্স্টে আপনার কি আসবে? সবার ফার্স্টে আসবে আপনার ফাঁকা সেট, ফাঁকা সেট। তারপর আসবে ফাঁকা সেটের পর আসবে হচ্ছে আপনি লাল সবুজ নীল লাল সবুজ, নীল সবুজ, লাল নীল এবং যেটা দেওয়া আছে আপনার লাল সবুজ নীল। এই সবগুলো মিলে হলো সি সেটের পাওয়ার সেট। তাহলে এখানে আমি কয়টা উপাদান পাইলাম? উপাদান পাইলাম হচ্ছে তিনটা। আমার সেটে উপাদান, সেটের এলিমেন্ট ছিল তিনটা। এই তিনটা এলিমেন্ট থেকে আমি সেট বানাইতে পারছি 1 2 3 4 5 6 7 8, আটটা। তিনটা থেকে আমি সেট বানাইতে পারছি আটটা। তাহলে এটাই হচ্ছে আমার শক্তি সেট। আচ্ছা, সো এই হচ্ছে আমাদের আজকে পড়াশোনা। আমাদের আজকে পড়াশোনা একটু পর্যন্তই। যাওয়ার আগে আমি একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের একটু বলে যেতে চাচ্ছি, সেটা হচ্ছে যখন আমরা ফাঁকা সেট লিখব, ফাঁকা সেট, আচ্ছা আমি এটা হচ্ছে যখন আমরা ব্ল্যাঙ্ক সেট লিখব, ব্ল্যাঙ্ক সেটকে না আমরা হয় এটা অথবা এটা দিয়ে লিখব। আমরা কখনোই কিন্তু ব্ল্যাঙ্ক সেটকে এইভাবে প্রেজেন্ট করব না, এটা অ্যাকুরেট না। এটা দিলে আপনি আপনার কেটে দিবে। আপনাদের বইয়ে উদাহরণে এরকম একটা দেওয়া আছে যে ব্ল্যাঙ্ক সেটকে এইভাবে রিপ্রেজেন্ট করছে, জিনিসটা ঠিক না। আপনারা ব্ল্যাঙ্ক সেটকে হয় এভাবে অথবা এভাবে রিপ্রেজেন্ট করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আমরা সেট নিয়ে আরো কথাবার্তা বলবো, তখন দেখা হবে। আল্লাহ হাফেজ এবং ধন্যবাদ এই ক্লাসটিতে এতক্ষণ সময় ধরে উপস্থিত থাকার জন্য।